বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয় ঘিরে এ ক্ষোভের মূল মনোনয়ন না পাবার হতাশা।
পাল্টেছে। কিছু কিছু প্রার্থীদের ব্যাপারে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে, সাংঘর্ষিক অবস্থায় চলে গেছে। বিএনপি দুই গ্রুপে মারামারি হয়েছে, হতাহত হয়েছে, ভাঙচুর হয়েছে। এমত অবস্থায় কিছু কিছু প্রশ্ন উঠছে যে বিএনপির যে নমিনেশনগুলি ঘোষণা দেওয়া হয়েছে, এটি আসলে কে দিয়েছে, কারা চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার অথরিটি।
বিএনপি প্রাথমিকভাবে দুইশো সাঁইত্রিশটি আসনে মনোনয়ন দিয়েছে। সাঁইত্রিশটি আসনের মধ্যে অধিকাংশ জায়গায় ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে এই মনোনয়ন দেওয়ার পর, কারণ সেখানে অন্য অন্য বিদ্রোহী প্রার্থী ছিল, যারা মনোনয়ন পায়নি তারা রাস্তা অবরোধ করেছে, জ্বালাও ভাঙচুর করেছে। কিন্তু যদিও তারেক রহমান এই মনোনয়ন করেছেন অথবা বিএনপির বড় নেতারা করেছেন, কিন্তু জনগণকে দুর্ভোগ করতে এই বিএনপি নেতাকর্মী রাজপথে এসেছেন, রাজপথ আন্দোলন করছেন এবং তারা গাড়ি ভাঙচুর করছেন। তাদের তো উচিত তারেক রহমানের বাসায় যাওয়া, তাদের তো উচিত বিএনপি মির্জা ফখরুলের বাসায় যাওয়া, হামলা ভাঙচুর করা। তো তারা কেন জনগণকে কষ্ট দিচ্ছেন এই বিষয় নিয়ে আলোচনা এসেছে। এবং বিএনপির কোন কোন নেতারা মনোনয়ন পায়নি সেটা আরো ভয়াবহ। সেটা হচ্ছে রুমিন ফারহানা, যুবদল নেতা নয়ন এবং আরো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি মনোনয়ন পায়নি। তাদের ইন্ধনে কি আসলে এই সমস্ত ঘটনাগুলো ঘটানো হচ্ছে? আমরা দুইটা আলোচনা দেখব, এরপর বিশ্লেষণ করব।
মেহেরপুর দুই আসনে বিএনপির মনোনয়ন ঘিরে দুপক্ষের হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। আহত হয়েছেন অন্তত দশ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন করা হয়েছে। অন্যদিকে টাঙ্গাইলে মনোনয়নের দাবিতে বিক্ষোভ করছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সমর্থকরা। এ নিয়ে আরো জানাতে মেহেরপুরের গাংনী উপজেলা বাজার থেকে যুক্ত হচ্ছেন মুজাহিদ আল মুন্না এবং টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যান থেকে যুক্ত হচ্ছেন কাউসার আহমেদ। শুরুতেই যাব মেহেরপুরে মুন্নার কাছে। মুন্না, জানাবেন কোন দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে আর বর্তমানে পরিস্থিতি কেমন দেখছেন?
স্বামী, আপনাকে জানিয়ে রাখি, গতকালকে সন্ধ্যায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বিএনপির মনোনীত প্রার্থী, সেখানে মেহেরপুর দুই দেওয়া হয়েছে গাংনীর সাবেক সংসদ সদস্য আমজাদ হোসেনকে। এই ঘটনার পরপরই কিন্তু গতকালকে রাতেই জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টনের সমর্থকরা প্রতিবাদ এবং মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ করে এবং সকালবেলাতে আমজাদ হোসেন দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে তার কার্যালয়ের সামনে থেকে একটি মিছিল বের করার প্রস্তুতি দিচ্ছিল। এই সময় মিল্টন সমর্থকরা আতর্কিতভাবে হামলা চালায়। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে বেশ কয়েকজন আহত হয় এবং সেই সময় বেশ কিছু মোটরসাইকেল কিন্তু ভাঙচুর করা হয়। এই ঘটনার পরপরে আমজাদের সমর্থকরা কিন্তু ওখান থেকে পালিয়ে যায়। পরে কিছুক্ষণ পরে আমজাদের সমর্থকরা পাল্টা হামলা চালায় জেলা বিএনপি সভাপতি জাভেদ মাসুদ মিল্টনের কার্যালয়ে। এই ঘটনায় জাভেদ মাসুদ মিল্টনের যে কার্যালয় সেটি কিন্তু অগ্নিসংযোগ সহ ভাঙচুর করা হয়। পরবর্তীতে এখনো পর্যন্ত কিন্তু অবস্থা বেশ থমথমে এবং এই ঘটনা নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং হামলার পরপরই কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা গাংনী বাজারে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসেন। এখনো পর্যন্ত কিন্তু পরিস্থিতি পরিস্থিতি থমথমে রয়েছে এবং গাংনী বাজারের অধিকাংশ দোকানপাট কিন্তু এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। আমি এই বিষয়ে গাংনী থানার যিনি ওসি বানি ইসরাইল ওনার সাথে কথা বলেছি। উনি আমাকে জানিয়েছেন যে ঘটনার পরপরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং গাংনী বাজার কিন্তু জুড়ে কিন্তু অতিরিক্ত নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। আমি আমজাদ হোসেনের সাথে কথা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন যে বিএনপির মনোনয়ন দেওয়ার পরপরই কিন্তু গাংনীর একটি অংশ তার বিরোধিতা করছে এবং এই ঘটনার কে কেন্দ্র করেই কিন্তু মূলত হামলা পাল্টা হামলার ঘটনা ঘটছে। আমি কয়েকজন স্থানীয় লোকজনের সাথে কথা বলেছি, তারা আমাকে জানিয়েছেন আনুমানিক বেলা এগারোটার সময় কিন্তু এই হামলার ঘটনা শুরু হয় এবং তাৎক্ষণিক সাথে সাথে পুলিশ এবং সেনাবাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ঘটনাস্থলে আসে। তবে এই ঘটনায় এখন পর্যন্ত আমরা হতাহতের যে ঘটনা শুনেছি, আমরা দশ জন আহত হওয়ার ঘটনার কথা শুনেছি। পাশাপাশি পনেরো থেকে বারো বারো থেকে পনেরোটা মোটরসাইকেল কিন্তু ভাঙচুর করা হয়েছে। পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক পথে, এইটি জানিয়েছেন আমাদের গাংনী থানার ওসি। শাম্মী, এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।
এবার টাঙ্গাইলের পরিস্থিতি জানতে যুক্ত হব কাউসার আহমেদের সঙ্গে। কাউসার, জানাবেন সুলতান সালাউদ্দিনের মনোনয়ন না পাওয়া নিয়ে তার সমর্থকরা কি বলছেন আর বর্তমানে পরিস্থিতি কেমন দেখছেন?
জি শাম্মী, এই সুলতান সালাউদ্দিন টুকুর অনুসারী যারা রয়েছেন তারা শহরে মিছিল শেষে এখন বিএনপির যে একত্রিশ দফা দাবি, সেই দাবিতে তারা লিফলেট বিতরণ করছেন। তারা বলছেন যে সুলতান সালাউদ্দিন টুকু একজন যোগ্য লোক, যে কারণে টাঙ্গাইল সদর আসনের মতো গুরুত্বপূর্ণ আসনে যদি এই তাকে মনোনয়ন দেওয়া হয় তাহলে একদিকে শিক্ষা থেকে চিকিৎসা পর্যন্ত সকল ক্ষেত্রেই কিন্তু উন্নয়ন করতে পারবেন এই সুলতান সালাউদ্দিন টুকু। এখানে তার যারা অনুসারী রয়েছেন তারা বলছেন যে বিগত দিনে টাঙ্গাইলে খুব একটা তেমন উন্নত হয়নি, টাঙ্গাইল টাঙ্গাইলে সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে। তারা বলছেন যে বিএনপি কখনো সন্ত্রাস এবং চাঁদাবাজের সাথে যুক্ত না, যে কারণে তারা বলছেন যে সুলতান সালাউদ্দিন টুকুর মতো যোগ্য একজন নেতৃত্ব টাঙ্গাইল সদর আসনে প্রয়োজন, যে কারণেই তারা কিন্তু এই সকাল।
বিএনপির মনোনয়ন নিয়ে বেশ সরগরম এখন সারা দেশে। আসলে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তারা কতটুকু যোগ্য, তারা কতটুকু ত্যাগী, তারা কতটুকু আসলে পাওয়ার মতো করে বিগত সময়গুলিতে শেখ হাসিনা, বিশেষ করে শেখ হাসিনার আমলে তারা কতটুকু দলের জন্য কাজ করেছে, দলের নেতাকর্মীদের পছন্দের মানুষ ছিল, নেতাকর্মীদেরকে কাছে ধারে রেখেছে, সহযোগিতা করেছে, এই ধরনের অনেক প্রশ্ন উঠছে। যারা পেয়েছে এর অধিকাংশকেই ভালো বলা হচ্ছে, কিন্তু বন্ধুরা কিছু কিছু প্রার্থীদের ব্যাপারে বিএনপি ইতিমধ্যে তাদের অবস্থান পাল্টেছে। কিছু কিছু প্রার্থীদের ব্যাপারে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে, সাংঘর্ষিক অবস্থায় চলে গেছে। বিএনপি দুই গ্রুপে মারামারি হয়েছে, হতাহত হয়েছে, ভাঙচুর হয়েছে। এমত অবস্থায় কিছু কিছু প্রশ্ন উঠছে যে বিএনপির যে নমিনেশনগুলি ঘোষণা দেওয়া হয়েছে এটি আসলে কে দিয়েছে, কারা চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার অথরিটি ছিল, সেই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার যে প্যানেল ছিল সেখানে আসলে কারা ছিল, তারেক রহমান কি চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার মালিক ছিলেন কি না। কেন প্রশ্নগুলি করছি, আপনারা যদি একটা টেস্ট কেস হিসেবে আমরা একজনকে নেই, সেটি হলো কামাল জামান মোল্লা। কামাল জামান মোল্লা তিনি মাদারীপুর এক আসন থেকে তাকে নমিনেশন দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে আজকে তাকে সেই নমিনেশন প্রত্যাহার করা হয়েছে। এখন এই টেস্ট কেসটাকেই যদি আমরা একটু বিশ্লেষণ করি, আপনাদেরকে যদি একটু ধৈর্য ধরে শুনতে বলি, তাহলে কিছু কিছু প্রশ্ন খুব স্বাভাবিকভাবে উত্থাপিত হয় এবং সামনে চলে আসে। সেটি হলো যে ভাসাবির জামান, যাকে বলা হয় ভাসাবির জামান, সেই এই ভদ্রলোক আসলে বিগত সময়ে তার সাথে আওয়ামী লীগের, যেহেতু আওয়ামী লীগের কথা বারবার বলছি, যেহেতু আওয়ামী লীগ করা না করা, আওয়ামী লীগের সাথে মেলামেশাটাও এখন নমিনেশন প্রাপ্তি না প্রাপ্তির যোগ্যতার মাপকাঠি হিসেবে এখন ধরা হচ্ছে। তাহলে আপনারা মাথায় রাখতে হবে যে আসলে বিগত সময়ে আওয়ামী লীগের সাথে কারা ঘনিষ্ঠতা ছিল, আওয়ামী লীগ পরিবারের সাথে কাদের সম্পর্ক আছে, আওয়ামী লীগের বিগত সময়ে কে আওয়ামী লীগ করেছে, বিগত সময়গুলিতে আওয়ামী লীগের নেতাদের সাথে কাদের বিজনেস ডিল ছিল, কারা একটা মিলে মিশে চলার চেষ্টা করেছে, এগুলি আমি জানি না কতটুকু এগুলিকে মাথায় নিয়ে নমিনেশন চূড়ান্ত করা হয়েছে। তবে এই বিষয়গুলিকে সাধারণ যে নেতাকর্মী তারা ভাবে যে অন্ততপক্ষে তারেক রহমান যারা ওই ভূমিকায় ছিল, যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বা আওয়ামী লীগ সরকারের সাথে যারা যোগ সাজস করে নিজস্ব ব্যবসা বাণিজ্য নিজের অবস্থান ধরে রাখার জন্য যারা সবসময় চেষ্টা করছে, তাদেরকে হয়তো নমিনেশন দেওয়া হবে না। এই প্রেক্ষিতে বা এই প্রেক্ষাপটকে যদি বা এই বিষয়টিকে যদি আমরা কনসিডারেশনে নিয়ে কথা বলি, তাহলে ভাসাবির জামানের যে সবচেয়ে বড় দোষ এখন ধরা হচ্ছে, বিভিন্ন গণমাধ্যমে এসেছে যে তিনি জয় বাংলা বলেছেন বলে তার নমিনেশন প্রত্যাহার হয়েছে। বন্ধুরা, একটা জিনিস মনে রাখতে হবে, এই জয় জয় বাংলার স্লোগানটি কিন্তু তিনি আজকে দেননি, এটি আজ থেকে আরও ছয় মাস আগে অন্তত পক্ষে তিনি দিয়েছেন, যেটি ভাইরাল হয়েছে। এখন প্রশ্ন হলো, এই জয় বাংলার স্লোগান ছয় মাস আগে দিয়েছে, কিন্তু নমিনেশন চূড়ান্ত করার করেছে তো মাত্র ছয় দিন আগে, হয়তো চূড়ান্ত তো ডেফিনেটলি দীর্ঘদিন ধরে এটার যাচাই বাছাই প্রক্রিয়া হয়েছে, এরপরে দেখা যাচ্ছে যে যাদেরকে দেওয়া হবে তাদের ব্যাপারে অনেক আলোচনা হয়েছে, এরপরে চূড়ান্ত জায়গা থেকেই তো আসার কথা যে তিনি কি পাবেন কি পাবেন না। এখন দেওয়ার পর হঠাৎ করে মনে হয়েছে উনি জয় বাংলা বলেছে, তাই ওনারটা বাদ দিয়ে দেই। এটা কোনোভাবে এটা একদম পাগলের প্রলাপ, খুবই হালকা একটা যুক্তি দাঁড় করানো হচ্ছে যে তিনি জয় বাংলা বলেছে। আমি তার পক্ষে মোটেও বলছি না, কিন্তু আমার প্রশ্নটা হলো যে আসলে বিএনপি নমিনেশন দেওয়ার যে চূড়ান্ত সিদ্ধান্ত কারা নিয়েছে এবং আদতে কি তারেক রহমান চূড়ান্ত মানুষ হিসেবে বা নেতা হিসেবে এই নমিনেশনগুলিকে চূড়ান্ত করেছে? আমার সন্দেহ হচ্ছে। কারণ হলো ঢাকা থেকে একটি স্ট্রং প্যানেল থাকার কথা স্থায়ী কমিটির, বা তিনি যাদেরকে খুব বিশ্বাস করেন এদের মধ্যে অনেকে আছেন, তারেক রহমান, জনাব তারেক রহমানের সাথে যোগাযোগ করে বা আলোচনা করে কিন্তু বিষয়গুলির সিদ্ধান্ত আমরা সাধারণ মানুষ যেভাবে ভাবি। আমার কথা হলো যদি এই আলোচনার মাধ্যমে চূড়ান্ত হয়ে থাকে তাহলে ভাসাবীর জামান সম্পর্কে তারা আলোচনা করেছিল, করার পর এখন কেন প্রত্যাহার করা হচ্ছে? জয় বাংলা বলা হয়েছে ছয় মাস আগে, গত ছয় মাসে কি তার ব্যাপারে কোনো কিছু জানা জানা হয়নি বা বিশ্লেষণ করা হয়নি? তার মানে কি তারেক রহমান আদৌ থেকে জানতো না যে তার জামান সাহেব প্রার্থী হিসেবে চূড়ান্ত হয়েছে? তার মানে কি চূড়ান্ত সিদ্ধান্ত তারেক রহমান নেয়নি? এ ধরনের কি সাধারণ প্রশ্ন কি আপনাদের মনে উদিত হয় কিনা? তার মানে কি তারেক রহমান ব্যতীত ঢাকা থেকেও কি চূড়ান্ত সিদ্ধান্ত অন্য কেউ নিচ্ছে? এই চূড়ান্ত সিদ্ধান্তগুলি যারা নিচ্ছে তাদের সাথে কি তারেক রহমানের আলোচনা হচ্ছে না? তারেক রহমান সাহেব কি জানেন না যে ঢাকাতে কাদেরকে চূড়ান্ত করা হচ্ছে ঢাকার অথরিটি থেকে? সেই সম্পর্কে কি চূড়ান্ত অবস্থান তারেক রহমান তারেক রহমান সাহেব জানেন না? যদি না জেনে থাকেন ভাসাবীর জামান সম্পর্কে, তাহলে কিসের বিনিময়ে বা কি কারণে ভাসাবীর জামান সাহেবকে নমিনেশন দেওয়া হয়েছিল? এবং এই একই প্রক্রিয়ায় আর কাদেরকে কাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে, কিসের বিবেচনা দেওয়া হয়েছে, কিসের বিনিময়ে দেওয়া হয়েছে? এই ধরনের স্বাভাবিক কিছু প্রশ্ন সাধারণ মনের মানুষ উদিত হচ্ছে। কারণ হলো এতদিন পর বিএনপির নমিনেশন প্রাপ্য যারা দীর্ঘদিন যারা লড়াই সংগ্রাম করেছে মাঠ পর্যায়ে, দীর্ঘদিন যারা নেতাকর্মীদের পাশে ছিল, তাদের অনেকেই অপেক্ষায় ছিল যে তারাই চূড়ান্ত নমিনেশন পাবে, কিন্তু অনেকেই কিন্তু পায়নি। অধিকাংশ পেয়েছে কিন্তু অনেকে পায়নি। যারা এখন দেখা যাচ্ছে যে হতাশার মধ্যে নিমগ্ন হয়েছে, যদিও বলা হচ্ছে যে এই ঘোষিত নমিনেশনের এই ঘোষণাটি চূড়ান্ত নয়, কিন্তু আমি মনে করি অনেকটা চূড়ান্ত। কিন্তু কথা হলো আসলে সিদ্ধান্ত কোথা থেকে এসছে, কারা দিয়েছে? একটা বলে না যে একটা পাতিলের ভাতের মধ্যে একটা যদি আপনি টিপে দেখেন বাকি ভাতগুলোর অবস্থা কিন্তু জানা যায়। আমরা ভাসাবীর জামানকে যদি এখানে টেস্ট কেস হিসেবে দেখার চেষ্টা করি, তাহলে আমার কাছে মনে হয় আসলেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারেক রহমান আর অন্যরা যারা রয়েছে তাদের সিদ্ধান্তের মধ্যে হয়তো কোনো গলদ রয়েছে, হয়তো কোনো গ্যাপ রয়েছে, কোথাও না কোথাও হয়তো ইনফরমেশন দেয়া নেয়ার ক্ষেত্রে হয়তো লুকোচুরি আছে, আমার কাছে যেটা মনে হয়। কারণ আমরা অনেক জায়গায় দেখেছি যারা যোগ্য তাদেরকে দেওয়া হয়নি, যারা সুবিধাবাদী ছিল, যারা বিভিন্ন সময়ে দেখা যাচ্ছে যে নিজের স্বার্থের কারণে দলের থেকে দূরে ছিল। যতটুকু শুনেছি, যেহেতু আমি সবসময় এই বিএনপি বলুন, জামাত বলুন, আওয়ামী লীগ বলুন, ওইদিক নিয়ে কাজ করেছি, সবার খবর মোটামুটি কম বেশি আমার জানা আছে। এখন কথা হলো আসলে প্রকৃতপক্ষে কিছু কিছু জায়গাতে জায়গায় যারা যোগ্য তাদেরকে দেয়া হয়নি, এটি কি আসলেই ঢাকা থেকেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? এই সিদ্ধান্ত কি তারেক রহমান নিয়েছেন কিনা চূড়ান্ত সিদ্ধান্ত, এ নিয়ে বড় একটি প্রশ্ন এখন সামনে এসছে। আমার কাছে মনে হচ্ছে সারা দেশে যেই এখন এই প্রতিবাদগুলি হচ্ছে, এগুলি কিন্তু তারেক রহমান পর্যন্ত গেলে পরে হয়তো আবারও পুনর্বিবেচনা অথবা আবারও তারেক রহমান হয়তো তার সিদ্ধান্ত নিতে পারে। কারণ হলো এই ভাসাবির জামান যদি সিদ্ধান্ত চূড়ান্ত তারেক রহমান দিত, তারেক রহমান কখনোই এটা পরিবর্তন করার কথা ছিল না। আর তারেক রহমান যদি দিয়েই থাকে, তাহলে তারেক রহমান পর্যন্ত সব যাচাই বাছাই প্রক্রিয়া শেষ হওয়ার পরেই কিন্তু তারেক রহমান দিয়ে থাকবার মানে দেওয়ার কথা ছিল। কি কারণে একদিন পর এটি পরিবর্তন হলো? কি এমন মানে মহা সমস্যা সংকট তার সামনে চলে আসলো? শুধুমাত্র জয় বাংলার গণ, আমি জানি না গণমাধ্যমে যেটি এসছে এটি শুধুমাত্র জয় বাংলা বলার কারণে এমন সিদ্ধান্ত একদিন পর পরিবর্তন করার কোনো কারণ নাই। খুবই ঠুনকো একটি বিষয় আমার কাছে মনে হয়। এর পেছনে আসলে অন্য কোনো, অন্যান্যদের ক্ষেত্রেও অন্য কোনো স্বজনপ্রীতি, অর্থের লোভ, অর্থের কানেক্টিভিটি, অনেক কিছুই হতে পারে। আমার কাছে মনে হয় তারেক রহমান আবারও যেসব যারা প্রাপ্য তাদের ব্যাপারে হয়তো আবারও পুনর্বিবেচনা করবার সুযোগ তার সামনে চলে এসছে। এটি ভাসাবির জামানের বিষয়টাকেই সামনে রেখে হয়তো তিনি আবারও চিন্তা করতে পারেন। আমি বলবো না যে সবাই অযোগ্য, অনেক চমৎকার নমিনেশন সবাই পেয়েছে, যোগ্য যারা পেয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তার ভুল হয়েছে কিনা এটি আবারও হয়তো ভাবা উচিত আমার মনে হয়। আপনারা আমার সাথে একমত নাও হতে পারেন, আপনাদের সবার দ্বিমতের প্রতি আমার
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলেও যারা মনোনয়ন পায়নি তারা এই কাজগুলো করতেছে। যে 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 আসনগুলোতে, বিশেষ করে মাদারীপুর এবং কয়েকটি আসনে ব্যাপকভাবে সমস্যা সৃষ্টি হয়েছে, শেষ পর্যন্ত মাদারীপুর স্থগিত করা হয়েছে। তো কথা হচ্ছে যে বিএনপি মনোনয়ন দিয়েছে এবং মনোনয়ন দিলে এমন হবে এটা স্বাভাবিক। বিএনপি একটি বড় দল এবং এখন যারা মনোনয়ন পাবে তারা নিশ্চিত মোটামুটি যে তারা আল্লাহ কোনো গজব না পড়লে যে তারা এমপি হবে, তারা সংসদে যাবে। এইটা কি কেউ ছাড়তে চায়? এই আশা কি কেউ ছাড়তে চায়? কেউ ছাড়তে চায় না। এই জন্যই মূলত সবাই মনোনয়ন চায়। সবাই কিন্তু মনোনয়ন দেওয়া সম্ভব না, একটা আসনে একাধিক যোগ্য প্রার্থী থাকতে পারে। এখন কি তাই বলে দুইজনকেই মনোনয়ন দিতে হবে? একজনকে দিতে হবে, মেনে নিতে হবে। কিন্তু আসলে কেউ মেনে নিতে পারছে না। তো মেনে না নিতে পারলে তারা একটা বিএনপি অফিস বা বিএনপির সাথে তাদের সমস্যা থাকবে, কিন্তু তারা রাজপথে এসে জ্বালাও ভাঙচুর যারা যেটা করেছে, এটা আমি মনে করি খুবই দুঃখজনক এবং এটা বিএনপির খুব ভালোভাবে হ্যান্ডেল করা উচিত।